ফিরে এলাম বিরতির পর। এই মুহূর্তে দাঁড়িয়ে স্মার্ট সিটির কি অবস্থা, এই সংক্রান্ত বিষয়ে খবর বা সংবাদ পরিবেশন করে নিউজ ভ্যানগার্ড। ঠিক তার পাশাপাশি এবার স্মার্ট সিটিতে চোরেদের উপদ্রব, লাখ লাখ টাকা খরচ করছে সরকার, কিন্তু চোরেদের দৌরাত্ম্যে খোয়া যাচ্ছে একের পর এক সামগ্রী। এমনই চিত্র আজ ধরা পড়েছে নিউজ ভ্যানগার্ডের ক্যামেরায়। দেখুন, যেখানে চোরেদের উপদ্রবে বেহাল দশা স্মার্ট সিটির জলের ATM গুলোতে। কিছুদিন আগেই মনে আছে হয়তো আপনাদের যে স্মার্ট সিটির এই জলের ATM নিয়েই সংবাদ পরিবেশন করেছিল নিউজ ভ্যানগার্ড। স্মার্ট সিটির শৌচাগার থেকে শুরু করে একাধিক বিষয় তুলে ধরেছিল, যে বিষয়গুলো বা যে ছবিগুলো আজকে বিদ্রুপের কারণ হয়ে দাঁড়াচ্ছে। তবে চোরেদের উপদ্রবে খোয়া যাচ্ছে, চুরি হচ্ছে লক্ষ লক্ষ টাকার সামগ্রী, পুলিশের নিষ্ক্রিয়তায় দেদার লুট হচ্ছে মেশিন। একের পর এক অভিযোগ উঠে আসছে শহরের আনাচে কানাচে থেকে। অভিযোগ করেছেন এবার খোদ স্মার্ট সিটির ইঞ্জিনিয়ার। যদিও এই প্রসঙ্গে প্রকল্পের যিনি কর্মী তার যে অসহায়ের চিত্র তা একেবারে ধরা পড়েছে নিউজ ভ্যানগার্ডের কাছে, এবং তিনি কাতর সুরে ইঞ্জিনিয়ারকে জানিয়েছেন তার এই কথা, চুরি যাবার কথা। আসুন শোনাবো সেই মুহূর্ত।
হ্যালো হ্যালো, মানে কিছু অংশ লাইট জ্বলে না, মানে ডিমসাগরের মধ্যে যে ATM এর সামনে যে লাইনগুলো, একটা লাইন জ্বলে না। তো এখন কালকে যদি আমরা চালু করি আবার চুরি হয়ে যেতে পারে। হ্যাঁ হ্যাঁ, না না না, স্ট্রিট লাইট জ্বলে না, প্লাস মানে ডিমসাগরের মধ্যে যে অন্ধকার হয়ে রয়েছে আর কি, লাইট জ্বলে না।
আপনারা শুনলেন ইঞ্জিনিয়ারকে প্রকাশ্যে মেইনটেনেন্স কর্মী ঠিক কি অভিযোগ জানিয়েছেন। স্মার্ট সিটির জলের প্রকল্পের জন্য খরচ হয়েছে লাখ লাখ টাকা, কিন্তু আজকে সেই ওয়াটার ATM যেন বিদ্রুপের কারণ হয়ে দাঁড়াচ্ছে। যদিও এই প্রসঙ্গে ইঞ্জিনিয়ার নিউজ ভ্যানগার্ডের সাংবাদিক জাকির হোসেনকে ঠিক কি প্রতিক্রিয়া দিয়েছে শোনাবো।
ডিমসাগর দেখেন লাইট জ্বলে না, ওই কারণে আমরা মানে যতবারই স্মার্ট সিটি থেকে আমাদের পাঠানো হয়, আমরা তো কন্ট্রাক্ট বেসিসে কাজ করি, তো আমরা করি, এরপরে দেখা যায় কয়েকদিনের মধ্যে আবার চুরি হয়ে যায়।
আচ্ছা, এ নিয়ে কতবার চুরি হয়েছে?
এই নিয়ে দুইবার চুরি হয়ে গেছে। আমরা চেষ্টা করছি কালকে পরশু আবার চালু করব, কিন্তু স্মার্ট সিটি থেকে বলছে চালু করার জন্য, ওরা প্রেশারও করছে, কিন্তু আমরা তো চালু করতে পারছি না। কারণ এই একটা চালু আজকে করলাম, মানে কয়েকদিনের মধ্যে চুরি হয়ে যায়। চোরকে কয়েকবার ধরা হয়েছে, পুলিশের হাতে দেওয়া হয়েছে, আমরা নিউজও করা হয়েছে, কিন্তু এটার প্রতি কোনো ইয়ে নেই। আর দেখুন লাইট কিছু জ্বলে না, আপনি দেখতে পারেন ডিমসাগরের মধ্যে কিছু লাইটও জ্বলে না, ওই কারণে অন্ধকারের মধ্যে এটা ওরা করে।
আচ্ছা, এই যে চুরি হয় মানে কি পরিমাণের লস হয় আপনাদের?
অনেক স্যার, মোটামুটি আমাদের যেগুলি মাল মেটেরিয়ালসগুলি আছে 2 থেকে 2.5 লাখ টাকার মানে জিনিসপত্র চুরি করা। এবং এসি দেখুন আমাদের এয়ার এই ভিতরে একটু দেখুন, আমি লাইট দিয়ে দেখাচ্ছি আপনাকে। এই দেখুন কিভাবে চোর চুরি করে, মানে খুলে নিয়ে যায়। দেখুন সিট মানে কেটে নিয়ে নিয়ে যায়। এরপর আমরা করি, কিন্তু প্রশাসনের দিক থেকে যদি মানে পুলিশ যদি রাত্রেবেলা টল বা এগুলি না ঠিকঠাক না করে তাহলে কিছু করা যাবে না। আর লাইটের যেগুলি
তাহলে কি মানে কি কি প্রয়োজন আছে আপনি মনে করেন?
আমাদের প্রয়োজন মানে এখানে পুলিশের যেগুলি রাত্রেবেলা যেখানে টল, এটা টলটা যদি ঠিকভাবে করা হয় তাহলে চুরি হবে না। প্লাস লাইটগুলি যেগুলি ডিমসা করে দেখুন একটা ইউনিটে লাইট জ্বলছে না, আপনি দেখুন এইটার কারণে আমরা।
ওইটা হলে এই যে জলের পানীয় মেশিনটা আছে এটা,
হ্যাঁ, এটা তো সবারই জনসাধারণ উপকার থাকে এবং সবই জনসাধারণ।
আপনারা শুনলেন মেনটেন্যান্স কর্মীর কি বক্তব্য, এবং তারই সঙ্গে দেখুন যে এক মহিলা তিনি পয়সা দিলেন কিন্তু জল কি বেরোলো, তিনি টাকা দিলেন কিন্তু তারপরও বেরোলো না জল। অর্থাৎ স্মার্ট সিটির যে ছবি তা কার্যত ধরা পড়েছে আজ নিউজ ভ্যানগার্ডের পর্দায়। চোরেদের উপদ্রবে নাজেহাল হতে হচ্ছে শহরবাসীকে। এই প্রসঙ্গে মেয়র কি জানিয়েছেন শোনাবো।
রয়েছে একটা ATM machine রয়েছে, এটা দীর্ঘদিন ধরে বন্ধ বা কাজ করছে না।
আমাদের নজরে সবসময় রাখার চেষ্টা করি। মধ্যে মধ্যে কিছু কিছু হয়তো যারা দায়িত্বে থাকেন তারা কোনো কারণে হয়তো এটা অসুবিধা হচ্ছে বা বিদ্যুৎ সংযোগের অসুবিধা ছিল, কোনো কারণে পরিষ্কার করতে মোটর চালানো হয়নি, এগুলি হয়তো সংশ্লিষ্ট দপ্তরে গোচরে, আধিকারিক গোচরে তারা সবসময় সময় মতো আনেন না বলে কিছু ক্ষেত্রে ব্যাঘাত হয়। কিন্তু আমি নিউজ ভ্যানগার্ড আমি সংবাদটা দেখেছি, দেখার পর আমি সঙ্গে সঙ্গে সংশ্লিষ্ট যারা দায়িত্বে আছেন, যারা দেখাশোনা করেন এই জিনিসগুলি, পাবলিক টয়লেটগুলি বা ওই অন্যান্য ইলেকট্রিকের বিষয়টা, তাদেরকে বলে দেওয়া হয়েছে। আমি যতটা জানি অলরেডি এটা হয়ে গেছে, টয়লেটটা চালুই আছে। মধ্যে একদিন দুদিন এরকম অনেক সময় অনেকগুলি টয়লেট এরকম হয়। আমরা প্রায়ই লক্ষ্য করি Agartala পৌর নিগমে সাজানোর জন্য আমরা কিন্তু স্মার্ট সিটি পৌর নিগম যথেষ্ট সরকার চেষ্টা করছেন, কিন্তু এটা তো পাবলিকেরও সহযোগিতা লাগবে। আমরা বিভিন্ন পার্কে ফোয়ারা সিস্টেম আমরা বসে।
মেয়রের বক্তব্য আপনারা শুনলেন। Agartala পুর নিগমের পুর নিগমকে সাজিয়ে তোলার জন্য স্মার্ট সিটি এবং তার জন্য সরকারের লক্ষ লক্ষ টাকা খরচ, কিন্তু তারপরও কার্যত স্মার্ট সিটির যে পরিষেবা, সেই পরিষেবা থেকে আক্ষরিক অর্থে বঞ্চিত হচ্ছে শহরবাসী। সরাসরি চলে যাব নিউজ রুমে, আমাদের সাংবাদিক জাকির হোসেন জুড়ে গেছে। জাকির দা, তুমি যে ছবি আজকে তুলে ধরেছো স্মার্ট সিটিকে ঘিরে, যে জায়গায় দাঁড়িয়ে স্মার্ট সিটিতে আজ চোরেদের উপদ্রবে কার্যত জল, সেই জল থেকে বঞ্চিত হচ্ছে শহরবাসী, কি বলবে, কি আপডেট তোমার কাছে রয়েছে?
হ্যাঁ সুপ্রীতি, দেখো আমরা কিছুদিন পূর্বে দেখিয়েছিলাম সেই দৃশ্যগুলি আমাদের যেই স্মার্ট সিটির প্রকল্পে রয়েছেন যে আবার এটিএমগুলি, জলের এটিএমগুলি বেহাল দশা, সেইভাবে নাগরিকরা পরিষেবা পাচ্ছে না, সেই দিকে কিন্তু লক্ষ্য করে কিন্তু আমরা নিউজ করেছিলাম এবং যাতে নাগরিকরা পরিষেবাটা পায় সে বিষয়ে কিন্তু আমরা ইনভেস্টিগেশনে বেরিয়েছিলাম, কোথায় খামতি রয়েছে, কাদের খামখেয়ালিপনায় সেই স্মার্ট সিটির প্রকল্পের যে এটিএম, জলের এটিএম মেশিনগুলি রয়েছেন সেইগুলি নষ্ট হয়ে আছেন, কি রহস্য রয়েছেন পিছনে, কেন পরিষেবা পাচ্ছেন। আমরা বারবারই বলেছিলাম যে রাজ্য সরকার এবং Agartala র পৌর নিগম কিন্তু যথেষ্ট চেষ্টা করছে Agartala র নাগরিকদেরকে স্মার্ট পরিষেবা দেওয়ার জন্য। এই স্মার্ট পরিষেবা দেওয়ার ক্ষেত্রে তারা লক্ষ লক্ষ টাকা ব্যয় করে বিভিন্ন প্রকল্প হাতে নিয়েছেন। এর মধ্যে এই স্মার্ট সিটির যে এটিএম জলের মেশিনগুলি সেগুলিও রয়েছেন, তাদেরকে পরিষেবা দেওয়ার লক্ষ্যেই কিন্তু
জাকিরদা, তুমি আজকে গিয়ে ঠিক চিত্রটা কি দেখলে?
আমি আজকে যেটা দেখলাম যে স্বাভাবিকভাবে যেটা আমার চোখে ধরা পড়লো সেটা হলো আজকে আমার চোখের সামনেই ফোন করা হলো যে ইঞ্জিনিয়ারকে, তারা একজন যে রিপেয়ারিং কর্মী রয়েছেন এই স্মার্ট সিটির যে এই এটিএমগুলিকে দেখাশোনা করা এবং তাদের রক্ষণাবেক্ষণের কাজে যারা নিয়োজিত তাদেরকে একজনকে পেয়ে গেছি আমি। সে তার সঙ্গে তার আমার সামনেই উনি তার করুণ সুরে যে উচ্চ পদস্থ যে আধিকারিকরা রয়েছেন ইঞ্জিনিয়ার তাদের সঙ্গে কথা বলেছেন যে একটাই সমস্যা যে সেখানে সঠিকভাবে লাইট থাকে না, অন্ধকার থাকার কারণে চোরের দল তারা সুযোগ নিচ্ছে, তারা বিভিন্ন দামি দামি মেশিন পত্র চুরি করে নিয়ে যাচ্ছে। এ নিয়ে দুবার চুরি হয়ে গেছে। স্মার্ট সিটির এই যে মেশিনগুলি রয়েছে প্রায় 2 থেকে 2.5 লক্ষ টাকার জিনিস রয়েছে, সেগুলি চুরি করে নিয়ে যাচ্ছে। যেই চোরেরা রয়েছে সেই এলাকার মধ্যে যে এটিএমগুলি রয়েছেন সেই এটিএমগুলিকে সেইভাবে নিরাপত্তা দেওয়া যাচ্ছে না। তো সে কিন্তু বারবারই অভিযোগ করছে যে সেখানে যদি পুলিশের টহলদারি থাকতো, সঠিকভাবে পুলিশ যদি ভূমিকা নিত তাহলে কিন্তু এমনটা হতো না।
পুলিশের কাছে কি অভিযোগ দায়ের করা হয়েছে?
দেখো, সে যেই স্মার্ট সিটি যে ইঞ্জিনিয়ার রয়েছেন, যে কারিগর রয়েছেন যে এটা ঠিক করার, সে কিন্তু আমাকে স্পষ্টভাবে বলেছেন এবং ক্যামেরার সামনে বলেছেন যে চোরকে ধরাও হয়েছিল, চোরকে পুলিশের হাতে দেওয়া হয়েছে। সেই ক্ষেত্রে সুপ্রীতি সেই বিষয়টা উঠে আসে যে কতবার তুলে দেবে পুলিশের কাছে চোরকে ধরে দেবে, পাবলিক আবার চোর ছুটে যাবে, কিন্তু পুলিশের ভূমিকা কি, পাবলিক পুলিশের হাতে চোর কেন ধরিয়ে দিতে হবে? কেন পুলিশ ওই যেই চারপার রয়েছে, যে যেই ডিমসাগরের পারে প্রায় মানুষ হাঁটাহাঁটি করে, সেই জায়গাতে একটা প্রোটেক্টেড এরিয়া এবং শহরের একদম প্রাণকেন্দ্র বলা যেতে পারে, সেখানে পুলিশের টহলদারি কেন থাকবে না?
বেশ,
সেই পুলিশের টহলদারির ভূমিকা নিয়ে কিন্তু সে প্রশ্ন করেছে, যদি বারবার আমরা লাগাই তারপরেও কোনো কিছু হবে না, আবার চুরি হয়ে যাবে। সে বলেছে আর দুদিনের মধ্যে লাগিয়ে দেওয়া হবে সেই মেশিনগুলি, কিন্তু তারও আশঙ্কা রয়েছে সে পুনরায় আবার নাকি চুরি হয়ে যেতে পারে, যে কোনো মুহূর্তে চুরি হয়ে যেতে পারে আবার মেশিনগুলি, সেই ভয় কিন্তু রয়েছে।
হুম হুম
কিন্তু শুধু কি স্মার্ট সিটিকে দোষারোপ করলে বা পৌর নিগমকে দোষারোপ করলে বা সরকারকে দোষারোপ করলে হবে?
হুম হুম ঠিক,
সবাই মিলিতভাবে যদি প্রচেষ্টা না করেন, পৌর নিগমের মেয়র কিন্তু একটা কথা বলেছে যে সবাই সম্মিলিত প্রচেষ্টা থাকতে হবে স্মার্ট সিটিকে সাজিয়ে তোলার জন্য। এই স্মার্ট সিটি সাজিয়ে তুলতে গেলে শুধু পৌর নিগম নয়, সরকার নয়, সে স্মার্ট সিটির কর্মীদেরকে দায়ী করলে হবে না, পুলিশেরও একটা সঠিক ভূমিকা থাকতে হবে।
বেশ,
পুলিশ যদি সঠিকভাবে ভূমিকা না নেয় ওই এলাকাতে, তাহলে চোরেরা চোরের কাজ করেই যাবে, নাগরিকরা সেই পরিষেবা কোথা থেকে পাবে?
ঠিক, একদম একদম। বেশ, অনেক ধন্যবাদ জাকির দা তোমায় সরাসরি এই খবর তুলে ধরার জন্য। তবে এই জায়গাতে দাঁড়িয়ে প্রশ্ন উঠে আসছে যে পুলিশ বড় না চোর বড়? চোর পুলিশের কথা শুনে চলবে না পুলিশ চোরের কথা শুনে চলবে? যা কার্যত আজকে প্রশ্ন হয়ে দাঁড়াচ্ছে স্মার্ট সিটির ক্ষেত্রে। কারণ যেভাবে স্মার্ট সিটির জন্য সরকার খরচ করছে, সেই জায়গায় স্মার্ট সিটির যে পরিষেবা সাধারণ রাজ্যবাসীর, শহরবাসীর পাওয়ার কথা, সেই পরিষেবা থেকে এক প্রকার বঞ্চিত হচ্ছেন শহরবাসী। এবং চোরদের কারণেই যে একের পর এক অভিযোগ উঠে আসছে, সেই জায়গায় পুলিশের যে ভূমিকা আরো একবার প্রশ্ন চিহ্নের মুখে এসে দাঁড়ালো। একটা ছোট্ট বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।